হ্যালো বোন আপনি কি বোন আপনি কি রানী দাস বলছেন হ্যাঁ বোন আমি তারিখ বলছিলাম আহ তারিক বলছিলাম আমি লন্ডন থেকে আপনি আপনি ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আর আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পয়সা আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাকে ফেলাইছে স্যার এই যে আমাদের বরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী আহ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনা তো স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি তো আপনাকে স্যার আমি স্যার বলছেন হ্যাঁ আমি তারিখ বলছিলাম তারিখ বলছিলাম আমি লন্ডন থেকে আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশের মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চেলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোন কি সহযোগিতার প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আমরা পাশে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আর আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো আমার তো কোনো নিরাপত্তা নেই আমার কাছে আমি কিভাবে খাওয়াবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে এখন আমি কি করবো আমি আমার নেতৃবৃন্দ বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেই জন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগতভাবে আপনাকে সমাপ্ত করতে পারি আমার স্বামী মারা গেছে এক ছাদ নেমে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোন কোনো আশামী ধরতে পারলো না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি নিশ্চিত জানি না তো আমার স্বামী সঠিক বিচার আমি চাই আর আমি এই তিনটা ছেলে ফোন করনি আমি কি খাবো তা আপনারা আপনা আমার পাশে থাকবে না এটা

সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যারবাদ স্যার সালাম